আরে কাকা, আপনি এখানে?
আরে তোমার না বিয়া হওয়ার কথা ছিল, তুমি এখন এই চন্দ্রিমা উদ্যানে কি করো?
আরে বাতিজা পানিটা দাও। আরে বাতিজা যে গরম, গরমের টেনশনে বাঁচতে পারতাছি না, বিয়ের টেনশনটা কিভাবে নেব?
মানলাম বিয়ার টেনশন, আমি বুঝলাম, তাই বললে তুমি পলায় আইবা, আর পলায় আইছো ভালো কথা, তাহলে তুমি পার্কে কি করতেছো?
আইসি পার্কে বাতাস খাওয়ার জন্য, বুঝছো? বাসায় যে গরম থাকতে পারতাছি না।
চাচা, পার্কে কি বাতাস খেতে আইছো না চাচিরে দেখতে আইছো?
না না বাতিজা, তুমি যেটা বর্ণনা করতেছো সেটা না, আমি পার্কে আসছি বাতাস খাওয়ার জন্য।
আচ্ছা যাই হোক চাচা, বুঝতে পারছি তুমি পার্কে আইছো, এখন চলো আমরা তোমার লাগে একটা ভালো চাচি খুঁজি গা, দেখি তোমার কোনটারে পছন্দ হয়। চলো। আরে চলো।
আরে না বাতিজা, তোরা যেটা ভাবতেছিস সেটা না, আমি আইছি বাতাস খাওয়ার জন্য।
আরে তুমি বাতাস খাও যাই খাও, আমরা বুঝছি, চলো আমরা খুঁজে।
আও কাকা, কাকা, ওই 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 যাইতেছি যাইতেছি।
কোনটা কোনটা? ওইটা ওইটা ওই যে লালটা না সাদাটা? ওই যে ওই যে
না না না,
কাকা ওটা ভালো।
ওইটা সুন্দর আছে, তুমি ভালো করে দেখো,
আরে দেওয়া ভালো করে
দেখছি দেখছি,
কেমন
পছন্দ হয় না?
বউ কাকা, তোমার আর কত মায়া দেবো, দেখতে দেখে শেষ।
তোমার কোনোটাই পছন্দ হয় না, তোমার তো এই কারণেই মনে হয় তুমি ওই বাড়ি থেকে পলাই আইছো।
থাক, তোমাদের মায়া দেখতে হইব না, আমার মায়া আমি দেখে নেব।
আচ্ছা কাকা, চিন্তা করো না, কোনো সমস্যা নাই, আমরা দেখতেছি।
আচ্ছা আচ্ছা চিন্তা করো না, সমস্যা নাই, চলো তোমার জন্য আরো মাইয়া দেখুন, চলো, সমস্যা নেই।